সালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন যে দেশে এখন যে অবস্থাটা বিরাজ করছে মূলত আলোচনা হচ্ছে রাজনীতি নিয়ে মূলত আলোচনা হচ্ছে নির্বাচন নিয়ে তার মধ্যে প্রতিদিনই নতুন নতুন ঘটনা ঘটছে কে কার সঙ্গে দেখা করলেন কেন করলেন এই দেখার ফল কি হতে পারে এগুলো নিয়ে আমাদের মতো মানুষ খুব আলোচনা করছে আমরা বাংলাদেশের মানুষ সাধারণ মানুষ যারা আছি তা রাজনীতি প্রিয় মানুষ রাজনীতি নিয়ে কথা বলতে পছন্দ করি এবং বিভিন্ন জনের সঙ্গে যখন আমার কথা হয় তারা যেমন কালকে আমাকে বারবার একজন লোক বলছিলেন যে সেনাপ্রধান কেন একই সঙ্গে এত তিনজন মানে বিশিষ্ট লোকের সঙ্গে দেখা করলেন আবার দেখলাম যে প্রেস উইং থেকে একটা ব্যাখ্যা দিয়ে বলা হলো যে সেনাপ্রধান নাকি প্রধান উপদেষ্টাকে বলেছেন যে আপনি গুজবে কান দেবেন না তো গুজব কথাটা আসলো থেকে আমরা কি গুজবের কথা বলেছি জনগণকে গুজবের কথা বলেছিল গুজরব প্রধানে কে চালাচ্ছে আবার সেরা প্রধান দেখা করলেন প্রধান বিচারপতির সঙ্গে আইন উপদেষ্টা বলছেন এ বিষয়টা উনি জানেন না তো এই যে বিষয়গুলো এর মধ্যে জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ব্যাপারটা এটা নিয়ে আবার আরেক আন্দোলন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে নিষিদ্ধ করলে কার লাভ কি হবে না আমরা জানি না এই সমস্ত বিষয় নিয়ে আমরা একজন রাজনীতিবিদের সঙ্গে কথা বলতে চাচ্ছি আমরা আমন্ত্রণ জানিয়েছি যে কথাটা আপনাকে প্রথমে বলতে চাচ্ছি যে আমরা তো সাধারণ পাবলিক আমরা অনেক কিছু বুঝি না আপনারা রাজনীতির মানুষ রাজনীতির ভেতরে অনেক খবর আপনারা রাখেন এই যে কথাগুলো মানুষের মনে এখনো কিন্তু সন্দেহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সবকিছু ঠিকঠাক কেন তারপর প্রধান সেনা প্রধান দেখা করলেন দেখা তো করতেই পারেন তো এই যে বিষয়গুলো আপনি কি দেখছেন আসলে বলেন তো দেখি আমি হেলেট জানতে তিনজনের সঙ্গে দেখা করার মধ্যে গুজবের কিছু কি আছে মানে এখানে আমি কয়েকটা জিনিস তাহলে একটু ক্লিয়ার করতে চেষ্টা করি মানে এখানে আমিও সাধারণ মানুষই জাস্ট রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আছি বলে কিছু জিনিস হয়তো ভিন্ন প্রেক্ষাপট থেকে দেখার একটু সুযোগ পাই তো সেই আঙ্গে আমি আলোচনাটা নিয়ে আসি প্রথমত হলো যে আমি এখন যেভাবে দেখছি তাতে আমার মনে হয় না জনগণের কোনো ধরনের কনফিউশন থাকা উচিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আপাতত আমরা যেই পথে আছি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত পাচ্ছি সামনে কিছু যে বদলে যেতে পারে না তা না বাট আপাতত যে পথে আছি নিশ্চিত পাচ্ছি এবং এই কথাটা কেন বলছি যে মেজের যত স্টেক হোল্ডার আছে মানে মানে সরকার নেতৃত্বে তারা ফেব্রুয়ারি নির্বাচন এর ভেতরে আপনি ওই যে ইউনো চিফ অফ আর্ম ফোর্সেস চিফ জেনারেল ওয়াকার সাহেবের কথা বলেছেন ওনার কাছ থেকেও এবং ওনার ওই সাইট থেকেও বারবার একই ধরনের কথা এসছে ওনারা নির্বাচন চাচ্ছেন ব্যবসায়িক সমাজ নির্বাচন চাচ্ছে আমাদের ডিপ্লোম্যাটিক সমাজ গতকালও আমায় আমি ইউনো সর ইউএস ইউকে কিছু ডিপ্লোম্যাটদের সাথে আলোচনা হলো তারাও সবাই জোরদার ভাবে নির্বাচন চাচ্ছে সবাই ভালো নির্বাচন দেখতে চাচ্ছে কিন্তু সবাই জোরদার ভাবে তুরন্ত একটা নির্বাচন দেখতে চাচ্ছে রাজনৈতিক দলগুলো সবাই নির্বাচন দেখতে চাচ্ছে একটা দুটো দল নির্বাচন বিরোধী কিছু কথা বলছে কিন্তু তাদের এই কথাগুলোর ভেতরেও নির্বাচনের বিরোধিতার থেকে নির্বাচনে নিজেদের ট্যাকটিক্যাল অবস্থানের ইমপ্রুভমেন্ট এইটা আমি আরো বেশি দেখি তো এই জায়গা থেকে আমি প্রথমে একটা আস্থার জায়গায় জনগণকে বা আপনার আপনার শো যারা দেখেন তাদেরকে আনতে চাই যে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ এখন আসেন ধুয়াশা কেন সৃষ্টি করছে কিছু লোকজন আসলে নির্বাচন চায় না এই কিছু লোকজনের ভেতরে কিছু আপনার অনেক রিচ আলা লোকজন আছে মানে তারা হয়তো ইউটিউবে ব্লগার বা তারা চিন্তাবিদ এবং তাদের কথা অনেকে শোনেন মানে শোনেন মানে মেনে চলেন না কিন্তু শোনেন মানে অনেকের কান পর্যন্ত তারা পৌঁছাতে পারেন তারা অনেক ধরনের মিস ইনফরমেশন বা পুরোপুরি মানে বানোয়াট ভুল তথ্য ডিসইনফরমেশন তারা প্রচার করছেন বা করতে চেষ্টা করছে এটা অনেক আগে থেকেই হচ্ছে তো সেখান থেকে অনেকের এই ভুল ভ্রান্তি তৈরি হচ্ছে আবার এই যে দুই একটা রাজনৈতিক দল যারা নিজেদের ট্যাকটিক্যাল সুবিধা নেবার জন্য নির্বাচন বিরোধী কথা বলছে সেখানেও অনেক লোকজন বুঝতে পারছেন এটা ট্যাকটিক্যাল আলোচনা তারা মনে করছেন হয়তো এই দলগুলো আসলেই নির্বাচনে যাবে না এই জায়গা থেকে এই বিভ্রান্তিটা সৃষ্টি হচ্ছে এখন যেমন মনে করেন আমি আপনাকে বলি এই মিস ইনফরমেশন কত সহজে হয় গত পরশু বোধ হয় বা দুই একদিন আগে আপনার আর্মি চিফ জেনারেল ওয়াকার সাহেব উনি আমাদের চিফ জাস্টিস সাহেব জাস্টিস রিফাত আহমেদ সাহেবের সাথে দেখা করেন তো জাস্টিস রিফাত আহমেদের সাথে আমাদের অনেক আমার অনেক পুরাতন পরিচয় মানে বড় ভাইয়ের মতো পরিচয় বাট অবভিয়াসলি উনি চিফ জাস্টিস হওয়ার পর থেকে ওনার সাথে আর যোগাযোগ খুব কম হয় কারণ উনি চিফ জাস্টিস আমি একজন রাজনীতিবিদ কিন্তু যেহেতু অনেক আগে থেকে অনেক কাছের পরিচয় তার মানে অনেক ওনার অনেক কাছের লোকজন আমার কাছের লোকজন সো এই মিটিংটার পর যেহেতু এগেন এই মিটিংটা নিয়ে অনেক আলোচনা উঠেছে সো ওনার কাছের কিছু লোকজনকে আমি জিজ্ঞেস করেছি উনাকে আমি obviously রিচ আউট করি নই চিফ জাস্টিস বাট ওনার কাছের কিছু লোকজনকে আমি জিজ্ঞেস করেছি এবং ওনার কাছের লোকজন আমাকে যা বললেন তাতে আমার কাছে মনে হলো এবনরমাল কোনো ধরনের কোনো আলোচনা হয়নি মানে দুশ্চিন্তা করার মতো কোনো ধরনের কোনো আলোচনা চিফ জাস্টিস মহোদয় এবং চিফ অফ আর্মড फोर्सेस ওনাদের মঙ্গায় ওনাদের দুজনের ভিতরে এরকম কোনো আলোচনা হয়নি কিন্তু বাজারে কিন্তু খবর ছড়িয়ে গেছে যে কি হবে না হবে এবং একই সাথে আমি দেখেছি যেমন আপনি বললেন যে জনাব আসিফ নজরুল এগেন উনিও একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি আমাদের মাননীয় উপদেষ্টা মন্ডলীর সদস্য আইন উপদেষ্টা উনি কিছু কথা বলেছেন যে উনি জানেন না উনাকে সবকিছু জানতে হবে নট নেসেসারিলি আমি এমনও দেখেছি যেমন মনে করেন আহ উনি কিছু কিছু ব্যাখ্যা আছে আইনসঙ্গত ব্যাখ্যা যেগুলো আমাদের সামনেও যখন আলোচনা হয়েছে আমার কাছে মনে হচ্ছে উনি একটু ভুল ব্যাখ্যার দিকে হয়তো যাচ্ছেন এগেন আমি আমি আইনজীবী না এবং উনি একজন আইন বিশেষজ্ঞ মানে স্পেশালিস্ট বাট তবুও যেমন মনে করেন যে কোর্টে এখন ফিফটিন অ্যামেন্ডমেন্ট কেসটার পর এখন থার্টিন অ্যামেন্ডমেন্ট কেসটার শুনানি শুরু হচ্ছে বা ফাইনাল শুনানি বোধ হবে তো এইটা এগেন যদি রায়টা হয়ে যায় এবং রায়টা যদি মানে এগেন মানে কেয়ারটেকার সরকার আবার রিস্টাবলিশমেন্টের রায়টা হয়ে যায় তাহলে ইমিডিয়েট মানে উইথ ইমিডিয়েট লিগাল এফেক্ট যতজন উকিলের সাথে মানে বিজ্ঞ উকিলের সাথে আমি কথা বলেছি এবং আমি বেশ তিন চার চার পাঁচজন বিজ্ঞ উকিলের সাথে কথা বলেছি গত কয়েক মাসে কারণ এটা একটা বড় টপিক আমাদের সবার জন্য যে কেয়ারটেকার সরকার কি হতে পারে আইনগত ভাবে তো সেখানে প্রত্যেকজন বড় উকিল বলেছে যেহেতু এই জিনিসটা পার্লামেন্টে পার্লামেন্টে অ্যাক্টের অ্যাক্টের মাধ্যমে না কোর্টের মাধ্যমে এটা স্থগিত করা হয়েছে বা বাতিল করা হয়েছে সো কোর্টের রায় যদি উল্টে যায় ইমিডিয়েটলি এটা আবার রিনস্টেটেড হয়ে যাবে এটা জন্য কোনো পার্লামেন্টারি প্রয়োজন নাই মানে এটা কমপ্লিট অটোমেটিক লিগাল হয়ে যাবে কিন্তু জনাব আসিফ মানে আমি শুনেছি হয়তো আমি হতে পারে আমি ভুল বুঝেছি ওনার কথা বাট যে ব্যাখ্যাটা আমি অ্যাটলিস্ট শুনেছি সেটাতে উনি এ ধরনের একটা ব্যাখ্যা দিচ্ছিলেন যে এটা কোর্টের রায় হয়ে যাওয়ার পরও রিনস্টেট করার জন্য পার্লামেন্টারি অ্যাক্ট লাগবে এখানে মানে অনেকের অনেক ভুল ধারণা বা ভুল বুঝাবুঝি আছে এখানে আমি আসিফ নজরুল সাহেব এর কথাকে চ্যালেঞ্জ করছি না আমি জাস্ট বলছি যে আমি বিজ্ঞ যাদের সাথে কথা বলেছি তারা আমাকে পরিষ্কারই কথা বলেছেন এবং আমার কাছে সেন্সিবল মনে হয়েছে ভাই যে পার্লামেন্টারি অ্যাক্টে যেহেতু বাতিল হয়নি বাতিল হয়েছে কোর্টে কোর্ট যদি রিস্টেট করে অটোমেটিক রিস্টেট হবে এটা কমন সেন্স বলে এগেন আইন ভিন্ন হইতে পারে এর জন্য আমি বিজ্ঞ উকিলদের জিজ্ঞেস করেছি বাট তারা আমার সাথে মানে আমাকে এই মত দিয়েছেন সো ওই জায়গা থেকে বলছি যে আমরা আমাদের অনেকেরই অনেক জায়গায় বোঝার ভুল ভ্রান্তি থাকতে পারে আমাদের অন্য কোনো দুর্বলতা থাকতে পারে সো ওই জায়গাগুলো থেকে আমাদের বিশ্লেষণ করতে হবে এবং এই জায়গাগুলো এখন যেটা হয়েছে কি যে বিশ্লেষণ অনেক বেশি হচ্ছে যেমন মনে করেন আমি আমি কিছুক্ষণ আগে বোধ আপনাকে পাঠিয়েছিলাম গতকাল আমার একটা লেখা তো আমি আরেকটা আরেকটা জিনিস লিখছি মানে একটা ওই মানে লেখার মেইন পয়েন্ট আমি আপনাকে বলি যে ক্রমাগত আমার কাছে মনে হচ্ছে যে জাতিগত ভাবে মানে অ্যাজ এ নেশন আমরা আনগভর্নেবল হয়ে যাচ্ছি মানে প্রত্যেক দিন দেখবেন কোনো কোনো জায়গায় নতুন ভাবে লোকজন দাঁড়িয়ে যাচ্ছে এবং কারো কথা শুনতে রাজি না আমি আজকেও একটা ভিডিও দেখলাম যে তরুণরা মানে কয়েকশো ইফ নট কয়েক হাজার তরুণরা একত্রিত হয়েছেন সেক্রেটারিটের সামনে এবং আর্মির ছোট একটা গ্রুপ হেঁটে যাচ্ছে তারা মানে তাদেরকে বকাবাদ্য করছেন আর্মির এই গ্রুপটাকে বকাবাদ্য করতে করতে যাচ্ছেন তো এই যে এই ধরনের সিচুয়েশন গুলো তৈরি করে একটা সিচুয়েশন যেখানে আরো এসকালেট করতে পারে আমরা চাই না কোথাও এসকালেশন হোক বটে এই দিকে তাকান ময়মনসিং এর দিকে থাকেন রাজশাহীর দিকে তাকান ঢাকা শহরে প্রত্যেক দিন তাকান শাহবাগের দিকে তাকান ওই যমুনার আশেপাশে তাকান পল্টনে তাকান মানে ক্রমাগত আমরা আনগভর্নেবল হয়ে উঠছি কারণ জুলাই গণঅভ্যুত্থানের পর আমাদের আশা আকাঙ্ক্ষা গুলো অনেক তুঙ্গে চলে গেছিল এবং একই সাথে সেই আশা আকাঙ্ক্ষা গুলো যদিও মেটাবার দায়িত্ব পুরোপুরি অন্তর্বর্তীকালীন সরকারের ছিল না অন্তর্বর্তীকালীন সরকার অনেক ধরনের প্রমিস দিয়ে শুরু করেছিল যে তারাই মেটাবে রাজনৈতিক সরকার কিছু করতে পারেনি এই পর্যন্ত তারাই মেটাবে এবং এই জায়গাগুলোতে এই প্রবলেম গুলো সৃষ্টি হয়েছে সবার চাওয়া অনেক পাওয়ার কোটায় শূন্য এবং এই ডিফারেন্সটার জন্য আস্তে আস্তে ক্রমাগত আমরা এই যে আনগভর্নেবল অবস্থায় চলে যাচ্ছি আপনি একটা কথা বললেন যে আমরা আপনি নিশ্চিত হচ্ছেন মানে আপনি ভাবছেন এই যে আমরা নির্বাচন দিকে যাচ্ছি আবার এটাও বলেছেন যে সবাই চায় সবাই একটা ভালো নির্বাচন দেখতে চায় ডক্টর ইউনুস সাহেব বলেছেন উনি ইতিহাসে সেরা তো উপহার দিবেন তো আপনার কি মনে হয় যে এখন যে রাজনৈতিক বাস্তবতা আমরা দেখছি যে আওয়ামী লীগের আওয়ামী মাঠে নাই আওয়ামী লীগের কোনো প্রার্থী থাকবে না জাতীয় পার্টিকেও মাঠ থেকে বের করে দেওয়ার জন্য নানা চেষ্টা চরিত্র চলছে যদি শেষ পর্যন্ত জাতীয় পার্টিও মাঠ থেকে বেরিয়ে যায় অথবা যেতে বাধ্য হয় তাহলে এদের তো কিছু ভোটার আছে নির্বাচন তো কেবল পলিটিক্যাল পার্টিগুলির জন্য না এটা তো ভোটারের জন্য তো সেই ভোটাররাকে নির্বাচনে ভোট দিতে যে ব্যালট পেপারে তাদের পছন্দের প্রার্থী অথবা পছন্দের বিকল্প প্রার্থীকে পাবে যদি না পায় তাহলে সেটাকে কি আপনি ভালো নির্বাচন বলবেন যে ভালো নির্বাচন দেখতে চাচ্ছেন তার সম্ভাবনা কতটুকু দেখছেন আপনি দুটো ভিন্ন ইস্যু বাচক আমি ভিন্নভাবে কথা বলে দুটো আলাদা নিয়ে কথা বেশ একটা হলো ভালো নির্বাচন ভালো নির্বাচন আমরা আশাবাদী যে একটা রিলেটিভলি ভালো নির্বাচন হবে ভালো তো কিন্তুmatched রিলেটিভ relative scale মানে এমন না যে এর আগে আমাদের দেশে ইতিহাসে সেই মানে ইউ মানে তেয়াত্তরের নির্বাচন থেকে শুরু করে 2024 পর্যন্ত সবগুলো আপনার ত্রুটিহীন নির্বাচন হচ্ছে না কোনটা ত্রুটি বেশি কোনটা ত্রুটি অনেক কম তুলনামূলকভাবে সো আমরা তুলনামূলকভাবে একটা ভালো নির্বাচন আশা করছি এই নির্বাচন তুলনামূলক ভালো আশা করছি কারণ পাবলিক আরো এখন বিচক্ষণ হয়েছে এবং আমরা যদি এই এই একটা সরকার যেটা ইনপার্সাল যদিও এনসিপির এখন এমন বড় কিছু হয়ে উঠতে পারেনি যে সরকারের একটা আহ ইউনো সফট কর্নার বা পার্সাল্টি থাকলেও বায়াস বায়াস থাকলেও বড় কিছু করবে এটা আমার ধারণা না সেটা নিয়ে আমি আর দুশ্চিন্তা করছি না সরকারের আলাদা অন্য কোনো দলের প্রতি বড় কোনো বায়াস আমি দেখছি না আইন শৃঙ্খলা বাহিনী তারা যদি মাঠে ঠিকভাবে থাকে জনগণ বিচক্ষণ রাজনৈতিক দলগুলো যদি একটু ঠিকভাবে তাদের প্রচারণা চালাতে পারে তাহলে আমি বিশ্বাস করি আমরা একটা ভালো নির্বাচন পেতে যাচ্ছি নির্বাচন ভালো খারাপের সাথে আসলে মানে নেক্সট নির্বাচনটা ভালো খারাপ হবে না এটার সাথে জাতীয় পার্টি বা চোদ্দ দল বা অন্য কোনো দলের নিষিদ্ধর সাথে আমি তেমন বেশি সম্পর্ক আসলেই দেখি না কারণ এখানে একটা বড় কারণ আছে আমি মনে করি না যদিও মাসুদ আমি মানে এখানে আপনার সাথে কিছু দ্বিমত পোষণ করছি আর কি আমি মনে করি না জাতীয় পার্টির ভোট আছে আমি জাতীয় পার্টিতে বহু বছর ছিলাম এবং তখন জাতীয় পার্টির হয়ে অনেক কাজ করতে চেষ্টা করেছি সো আমার কাছে একটা পরিষ্কার চিত্র আমার আমার ধারণা মতে একটা পরিষ্কার চিত্র আছে জাতীয় পার্টির কতটুকু ভোট থাকতে পারে চোদ্দ দলেরও কোনো ভোট নেই এটাও আমি ধরে নিচ্ছি কিন্তু তাদেরকে নিষিদ্ধ করার বিরুদ্ধে আমি এটা ভোটের জন্য না এটা গণতান্ত্রিক অধিকার রক্ষার ক্ষেত্রে দেখেন আমরা যদি কোনোত মানে একটা দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হলে अगेन আইনি প্রক্রিয়া আছে আমাদের আরপিও তে কিছু ইন অফ কি বলে না সেট করা আছে যে এই এই জিনিস হলে এই দলের নিবন্ধন বাতিল হতে পারে আবার আমাদের ওই ইউ নো অফ পিনাল কোডে কিছু জিনিসপত্র আছে যার জন্য কোনো অর্গানাইজেশন নিষিদ্ধ নিষিদ্ধ হতে পারে এগুলো মিলিয়ে নিষিদ্ধ করার মতো জায়গায় যদি একটা অর্গানাইজেশন থাকে তখন একটা আলোচনা আসতে পারে 14 দল বা জাতীয় পার্টি আমি বিশ্বাস করি না এগুলো মিলিয়ে নিষিদ্ধের জায়গায় পৌঁছেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে কি যাবে না আমার মনে হয় এগেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার মতো জায়গায় ছিল তবুও সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হওয়া উচিত বাট আইনি প্রক্রিয়াটা এখন চালু হয়েছে সেটাতে আমি সরকারকে সাধুবাদ জানে জাতীয় পার্টি একটা পার্টি এই পার্টির অনেক নেতারা অনেক নেতারা পঞ্চাশ ষাট সত্তর আশি নেতারা কর্মী কতজন আছে আমি জানি না বাট নেতা পঞ্চাশ ষাট জন আছে কারণ যে এমপি হয়েছে তো হাসিনা বানিয়েছে এরা দেশ জাতির বিরুদ্ধে কাজ করেছে কিন্তু অর্গানাইজেশন হিসেবে মানে পার্টি হিসেবে তাদের ইডিওলজি এমন কিছু নেই যেটাকে আপনি বলবেন এটা দেশ বিরোধী পার্টি তারা এমন কিছু করে নাই যেটাকে আমরা বলতে পারি দেশ বিরোধী পার্টিগত ভাবে হ্যাঁ তাহলে বিচারটা আসলে ওই নেতাদের হওয়া উচিত পার্টি না এটা আমার ধারণা এগেন আমরা আইনি প্রক্রিয়ায় জিনিসটা ফেলতেই পারি বাট সেটা আইনি প্রক্রিয়া ডিসিশন হতে হবে আমরা র্যান্ডম সবার নিষিদ্ধ দাবি করা শুরু করলে আজকে দু সালের জুলাইয়ের আপনার অত্যাচারের জন্য যদি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি করি তাহলে যেটা এর থেকে আরো হাজার গুণ বেশি অত্যাচার হয়েছে সেখানে যেই দলগুলো জড়িত ছিল তাহলে তাদের নিষিদ্ধ দাবি করতে হবে এই আমার মনে হয় আগানোটা গণতন্ত্র গণতান্ত্রিক ইডিওলজির জন্য ক্ষতিকারক হতে পারে নির্বাচনে কার কি ভোট আছে ইনরেভেন্ট এটা নিয়ে আসলে বড় আলোচনা না কারণ এই দলগুলো নির্বাচনে বড় ভোট নাই কিন্তু আপনি যদি নিষিদ্ধ করা শুরু করেন তাহলে আপনি ওই যে গণতান্ত্রিক যে যে অধিকার গুলোর নিয়ে আমরা আলোচনা করি বা যে অধিকার গুলোর জন্য আমরা গণতন্ত্র চাই সেই অধিকার লঙ্ঘনের একটা জায়গায় আমরা পৌঁছে যেতে পারি আজকে আমি চাইলাম মাসুদ কামাল ভাইকে নিষিদ্ধ করেন কালকে মাসুদ কামাল ভাই চাইলেন ববি আজাদকে নিষিদ্ধ করেন এই খেলা গণতান্ত্রিক খেলা না আরেকটা প্রসঙ্গ ইদানিং গত দু একদিন ধরে খুব উঠছে আপনি দেখবেন যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এক ধরনের অস্থিরতা আমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অথবা মামিন সিং এর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে তাদের কথা ধরি এখানে কিন্তু মূলত গণ্ডগোল্ড হচ্ছে যেভাবে শুরু হোক না কেন যে শেষ হচ্ছে ছাত্রদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের আশপাশের যে গ্রামবাসী তাদের সঙ্গে মানে সাধারণ মানুষের সঙ্গে তো এর আগে এগুলো হয়েছে অনেকবার হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় গ্রামের সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হয়েছে কিন্তু সেটা কিন্তু এত দ্রুত এমন অবস্থা ধারণ করেনি যেন মনে হচ্ছিল যে ছাত্ররা এবং সাধারণ মানুষ পরস্পরের শত্রু হয়ে যাচ্ছে তো এটা কি আপনার মনে হয় যে ছাত্রদের প্রতি সাধারণ মানুষের কোন ধরনের এক মানে আস্থা অথবা বিশ্বাস ভঙ্গের ঘটনার কারণে এরকম আমরা দেখছি নাকি এটা খুব সাধারণ ঘটনা এরকম হতেই পারতো আপনি কি এর মধ্যে কোন মানে বিশেষ কোনো ইঙ্গিত দেখছেন এটা আমাদের দেশে মাসুদ ভাই অনেক কিছু সাধারণত হয়ে থাকে যেগুলো হওয়া উচিত না কিন্তু সেগুলো আমরা সময় মতো এটার প্রতিকার খুঁজি না যেমন আপনি বললেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন চিটাং বলেন ঢাকা কলেজ বলেন তাদের আশেপাশের এলাকাবাসী ঢাকা কলেজের সাথে যেমন উল্টাধিকার মার্কেটের প্রত্যেক বছর একটা বড় গন্ডগোল হবে এরকম অনেক সময় হয়েছে দুই দিনের জন্য পুরো এলাকা বন্ধ করে দিতে হয়েছে অলমোস্ট টেম্পোরারি আহ ফেরোকিয়াল ধারা জারি করার আর কি হ্যাঁ এই জিনিসগুলো করতে হয়েছে এবং বারবার করতে হয় তার মানে আমাদের দেশে এই ঝামেলাগুলো আছে যেগুলো আমরা ওই প্রতিষ্ঠানিক অ্যাডমিনিস্ট্রেশন মানে সেটা রাশি বিশ্ববিদ্যালয় বলেন চিরাং ইউনিভার্সিটি বলেন ঢাকা কলেজ বলেন অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা এতটা এম্পাওয়ার করতে পারি না যে তারা স্টুডেন্ট বডির উপরে একটা ভালো কন্ট্রোল মেনটেন করতে পারে অবভিয়াসলি আমাদের সামাজিক কিছু অসুবিধা আছে আমি এই এই আমি এই দলের ছাত্র নেতা আমি ওই দলের ছাত্র নেতা আমি এটা করবো আমি ওইটা করবো আমি এটার ইউনো ভিপি আমি ওইটার সেক্রেটারি আমি এটা করবো এটা করবো এই ধরনের জিনিসপত্র এই ধরনের দাম্বিকতা আমরা অনেক দেখেছি এসব জায়গা থেকে অনেক প্রবলেমের অনেক প্রবলেমের তৈরি হয় এই প্রবলেমগুলো আসলে আমাদেরকে ওই যে এই প্রবলেম সংস্কৃতি থেকে ফার্স্ট বের হয়ে আসতে হবে আজকে যে হয়েছে যে এই এই ঝামেলাগুলো আছে এই ঝামেলাগুলো ক্রমাগত ভাবে আনগভর্নেবল হওয়া শুরু করেছে সো যেই ছাত্ররা হয়তো তিনটা জোরে আওয়াজ করে তারপর হয়তো আবার পড়াশোনায় ফিরে যেত ফিরে ফিরে যেত তারা এখন তিনটা জোরে আওয়াজ করে ফিরে যাচ্ছে না তারা আরো আওয়াজ করছে এলাকাবাসীরা তারাও

কিন্তু ওই টেরোরিজম আরো শক্তভাবে যেন করতে পারে সেইটার বীজ রোপণ যদি আপনি করে দেন তাহলে মুশকিল হয়ে যায় না তো এই জায়গাটাতে সরকারের বড় পদক্ষেপ দরকার আমাদেরও মানে পলিটিক্যাল কালচারও আমাদের বড় পদক্ষেপ দরকার যেমন মনে করেন এই চিটং ইউনিভার্সিটি আমি দেখেছি ভাই মানে কয়েকজন শেয়ার করেছেন এবং যেহেতু কয়েকজন বেশ নামি দামি জার্নালিস্টরা শেয়ার করেছেন তার জন্য আমি ধরে নিচ্ছি এটা বাস্তব এটা সত্যি যে আপনার ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিছু ছাত্র নেতারা তারা এমন এমন পোস্ট দিয়েছেন যে এই এলাকাবাসীদের দেখাই দিতে হবে সকাল এতটার সময় সব গেটে এখানে জমা হবা এটা করতে হবে এই জিনিসগুলো মানে যারা দেখেন আমরা বারবার বলি তো ছাত্ররা মানে তাদের অভিজ্ঞতা নেই তারা সহজে রক্ত গরম হয়ে যায় এবং তার জন্য আন্দোলনে সমুখ ভাগে তারা থাকে কিন্তু তাদেরকে যদি সবকিছু পরিচালনার দায়িত্ব দেন তাদেরকে যদি এত মাথায় উঠে দেন যে থানার ওসি তার কথা শুনবে ওসির কথা সে শুনবে না বা ওই আর্মি পেট্রোলের যে আছে এক মেজরকে সে বলবে আয় মেজর এটা করেন ইউনো তখন প্রবলেম গুলো বাড়বে কমবে না সো এই জায়গাগুলো তো আমাদের আবার ওই যে যে আনগভর্নেবল আমরা হয়ে গেছি বা হয়ে যাচ্ছি সেখান থেকে আবার আমাদের ফিরতি আসতে হবে কারণ যে সব দেশে এগুলো বেশি চলে গেছে সেই সব দেশে কিন্তু এর পরে অনেক খারাপভাবে এগুলো মাসুল দিতে হয়েছে না সেটা তো আসলে হচ্ছে আমি একটা কথা বলি আপনি এটা আমার শেষ মানে ঠিক প্রশ্ন না আমি অনুক্রো দিন আপনার সঙ্গে শেয়ার করতে চাই সেটা হলো দেখেন আমরা একটু দেখেছি যে আওয়ামী লীগের যে পুরো সময়টা আওয়ামী লীগের শেষে যে পনেরো বছর ছিল তার একটা না এই সময়টা আমি মানে আওয়ামী লীগের শাসনের অনেকগুলি খারাপ দিক ছিল কিছু ভালো দেখে ছিল একজন লোক তো সম্পূর্ণ খারাপ হতে পারে না সম্পূর্ণ ভালো হতে পারে না তো ওদের একটা খারাপ দিক ছিল সেটা হলো তারা জাতিটাকে না না এই সূত্রে বিভক্ত করে দিচ্ছিল মুক্তিযুদ্ধের চেতনা অমুক তমুক এগুলো বলে জাতিকে বিভক্ত করে দিচ্ছিলো বিএনপিকে এক পর্যায়ে ঠেলতে ঠেলতে বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করা শুরু করেছিল যাকে বন্ধু নিজে বীরত্ব খেতাব দিয়েছেন তাকে আইএস এর এজেন্ট হিসেবে তারা চিহ্নিত করার চেষ্টা করছিল জামাতকে তো একদম প্রায় নিষিদ্ধ করার মতো অবস্থায় তারা ঠেলে দিয়েছিল এই যে বিভক্তিটা একটা জাতি কি বিভক্ত করলে সেটাকে অগ্রসর হইতে পারে পায় না তো আমরা কিন্তু আমি কিন্তু ব্যক্তিগত প্রত্যাশা করেছিলাম যে ডক্টর ইউনুস এসে আমাদের জাতিটাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন তো ঐক্যবদ্ধ করার বিষয়ে বিভক্তি থাকতে পারে অনেকে দাবি করতেই পারে কিন্তু যেহেতু উনি সবার অভিভাবক উনি হয়তো সেটাকে সবাইকে মিলে একটা ঐক্যবদ্ধ ভাবে যাতে অগ্রসর করতে পারবেন কিন্তু আমি খুব বিস্ময়ের সঙ্গে বেদনার সঙ্গে লক্ষ্য করলাম যে তার সেটা হলো না আমরা কিন্তু আবার কিন্তু বিভক্ত হয়ে যাচ্ছি তো বিভক্ত হলে কি এই জাতি অগ্রসর হওয়া আপনি এই ব্যাপারটা আপনি কি দেখছেন এটাকে অগ্রসর করা সম্ভব হবে এই জাতিকে দেখেন এই যে আমাদের কিছু কিছু ডিভিশন গুলো তৈরি করার প্রচেষ্টা চলেছে এবং এগেন এক সময় ব্রিটিশরা এই চেষ্টা করেছে ডিভাইড এন্ড কংক যার জন্য হিন্দু মুসলমান রায়ত শুরু হয়ে আজকেও পাকিস্তান আর ভারত দুজন একে অপরের সবচেয়ে বড় সত্য যদিও দুটা নেইবারলি দেশ এত কালচারাল সিমিলারিটি আর কোথাও নাই তো এখন গত পনেরো বছরে সেম জিনিসটা চেষ্টা করেছে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার এবং তার অনেক দূর সফলতাও লাভ করেছে কিন্তু এখন আমরা আবার ওই তার ধারেই যাচ্ছি যেমন মনে করেন আমরা এখন ওই শেখ হাসিনা যেহেতু শেখ হাসিনা বছর একাত্তর একাত্তর করেছে আজকে মুক্তিযুদ্ধ নিয়ে কেউ কথা বললে বা একাত্তর নিয়ে কথা বললে হঠাৎ করে কেন যেন তাকে ট্যাগ করা হচ্ছে যে সে আহ অফ হাসিনার দালাল সে হাসিনার দোষ কিন্তু দেখেন মানে যে হাসিনা সবচেয়ে বেশি অত্যাচার কিন্তু বিএনপি যে দলের উপরে করেছে সেই দল কিন্তু মুক্তিযোদ্ধাদের দল মানে ওই জায়গা থেকে আপনি চিন্তা করছেন আজকে এই যেমন মনে করেন আপনার আহ সেইদিন ওই যে একাত্তর মঞ্চ নামের কোন একটা এখানে বাধা দেওয়া হয়েছে দেখেন আমি জানি আমরা এখন গণ অভ্যোধনের পরবর্তী একটা পর্যায়ে আছি অনেক কিছুতে খুব সহজে উত্তেজনা হতে পারে সেটা আইন শৃঙ্খলা বাহিনীর মনে রাখা উচিত এবং সেই হিসাবে হয়তো কোনটাকে পারমিশন দিবে দিবে না ওখানে একটু মানে ক্রাউড কন্ট্রোল রিলেটেড কোনটাকে পারমিশন দিবে না দিবে না দিবে বা দিবে না এটা নিয়ে একটা চিন্তা থাকা উচিত তবে একাত্তর রিলেটেড কোন প্রোগ্রামে আসার জন্য কেউ অ্যারেস্টেড হতে পারে না মানে তার নামে যদি কোনো অন্য কোনো বিষয় সেটা হতেই পারে সেটা ভিন্ন বিষয় লতিক সিদ্দিকী সাহেব যখন মন্ত্রী ছিলেন উনি কোন মানে হাসিনার মন্ত্রী আর ইউনো কোন দুষ্কৃতি কার্যের সাথে জড়িত ছিলেন না এটা বিশ্বাস করা একটু মুশকিল হয়তো ছিলেন না আমি জানি না বিশ্বাস করা মুশকিল তার নামে মামলা দেয়া ওই একটু তার মন্ত্রণালয়ের একটু ইউনো খোঁজ নিলেই হয়তো বের হয়ে যাবে একশোটা মামলা দেওয়ার মতো মামলা এবং সাথে অনেক জার্নালিস্টও ছিলেন তাদের নামে কিসের মামলা এসেছে তারা একাত্তরের মঞ্চে এখন ভাই আমাদের পরিবারে তো মুক্তিযোদ্ধা আছে আমরা তো ভাই একাত্তর নিয়ে গর্ববোধ করি চব্বিশে আমরা দাঁড়িয়েছিলাম আমি নিজে অনেক আহত হয়েছি চব্বিশে আমার চাচারা আহত হয়েছে আমি যত না আহত হয়েছি তার থেকে ছিলাম না কিন্তু আমার জন্য গর্বের ইতিহাস সো আমি কালকে একাত্তর সেলিব্রেট করব আমি চব্বিশ সেলিব্রেট করবো কারণ চব্বিশে আমি আহত হয়েছি বা আমি দাঁড়িয়েছি কিন্তু আমি একাত্তর আরো বড় করে সেলিব্রেট করব কারণ একাত্তরে আমরা লাখো জনতার লাশের উপর দিয়ে আমরা একাত্তর পেয়েছি শত না লক্ষ এবং একাত্তর ছিল আসলেই যুদ্ধ বিপ্লব কোনো সেই একাত্তর আমিও কালকে মার্চ করবো আমিও কালকে স্লোগান দিব এবং গত মানে আগেও আগে কম দিয়েছে কারণ এটা স্লোগান দিলে হাসিনা এটা ক্রেডিট দিত এই কারণে কম দিয়েছে অন্য কোনো কারণে একমাত্র এই কারণে একাত্তর নিয়ে স্লোগান কম দিয়েছে যে হাসিনাকে ক্রেডিট দিব না এই কারণে কিন্তু তাছাড়া একাত্তর বলে যাবো না একাত্তর রিলেটেড একটা প্রোগ্রাম হবে আর সেখানে আপনি তুলে নিয়ে যাবেন আবার একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনে করেন যারা একাত্তর বিরোধী ছিল তাদের ছবি দিয়ে তাদেরকে সম্মাননা জানানো হবে এগুলো একটু মুশকিল ভাই ইদার আমরা সবাইকে ওপেন করে দিই আমার কোনো অসুবিধা নেই কারণ আমি গণতন্ত্রে বিশ্বাসী আপনি সবাইকে ওপেন করেন কোনো অসুবিধা নেই কিন্তু সবচেয়ে গৌরব উজ্জ্বল যে ইতিহাস সেটাকে আপনি ক্লোজ করতে চেষ্টা করবেন এইটা ভাই মানতে রাজি জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব বোধহাজ প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের চলমান রাজনৈতিক বিভিন্ন ঘটনা প্রবাহের ব্যাপারে যেন ববিহার্যের বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবারও ওনাকে আমরা পাওয়ার চেষ্টা করবো যদি উনি সময় দেন ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ